আসসালামুআলাইকুম everyone, welcome back to my channel and welcome to my new vlog video. I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আশা করছি আমার এই ব্লগটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমি আগের দিন, এটা আগের দিনের ভিডিও ছিল, আগের দিন রাতে আমি রুটি বানিয়ে রাখতেছিলাম। আর যারা আগের দিন রুটি বানিয়ে রাখবেন, সকালে উঠে শুধু সেঁকে নেবেন, সেই ভিডিও আমার আরেকটি ভিডিওতে আছে, কিভাবে আমি ফ্রোজেন করে রাখি ফ্রিজে, ওই ভিডিওটা ভিজিট করবেন। তো এখানে সকালে নাস্তার পর আমি
আজ রান্না করব। তো আম্মু এখানে ছোট মাছ কেটে নিচ্ছিল, এদিকে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আবারও বলতেছি। আর আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে লাইক অ্যান্ড ফলো করবেন।
আজ আমি সব কিছু ধুয়ে জাস্ট রান্না করব, আম্মুই সব কিছু কেটে দিবে। তো আমার এগুলা ধোয়া শেষ, আম্মু কেটে দিয়েছে অফ ক্যামেরায়। তো এগুলা এখন আমি রান্না করব। তো এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি চুলায়, তারপর সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ। এখন পেঁয়াজ কুচিগুলোকে ব্রাউন কালার করব আর কি। সেই রকম কোনো রেসিপি শেয়ার করব না, আমি জাস্ট ঘরোয়াভাবে যেইভাবে রান্না করি সেই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ কুচিগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট এক চামচ এরকম, হাফ চামচ আর কি। তো এখন এগুলোকে নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি অল্প পানি। তারপর দিয়ে দিচ্ছি এখন ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তো হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তারপর এখন একটু কষিয়ে নিচ্ছি। আর গুঁড়া মাছগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, এখন এগুলাকে দিয়ে দিয়েছি। এখন একটু কষিয়ে নেব ভালোভাবে। আর আপনারা তো সবাই জানেন যে তরকারি যত বেশি কষিয়ে নেবেন ততই ভালো লাগবে। তো এখানে আবার টমেটো কুচিগুলোও দিয়ে দিয়েছি। গুঁড়া মাছের টমেটো আর ধনিয়া পাতা না হলে তো একটুও ভালো লাগে না। তো এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে আমি কষিয়ে নিচ্ছিলাম আর কি। আমার কষানো শেষ, এখন দিয়ে দিয়েছি পানি পরিমাণ মতো। তারপর এদিকে ডাল রান্না করব, ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মসুরের ডালটা আপনারা সবসময় চেষ্টা করবেন আগে থেকে ভিজিয়ে রাখার। তো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কি ভালো হয় একটা জিনিস, যে তাড়াতাড়ি এগুলা গলে যায়। তো এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আরেকটি ডেকচিতে আমি এগুলা হাত দিয়ে সেকে সেকে নিয়ে নিচ্ছি ডালগুলোকে। তো এখন পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব এখন লবণ, ডালে যেগুলো দেই আর কি। তো আমি দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ আর রসুন, তারপর লবণ দিচ্ছি, ফার্স্টে আমি বলে ফেলেছি। তো যাই হোক, এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো অল্প করে, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। এখন আমি ডালে দিয়ে দেব ডেকচিটা চুলায়। তারপর এদিকে আমার ভাত হয়ে গিয়েছে। এখন আমি ভাতটা মার গেলে নিচ্ছি একটি হাঁড়িতে। আর রাইস কুকারে রান্না করলে আমরা এইভাবে ভাতটা ভাতের মারগুলো ঝরিয়ে নেই আর কি। তো যাই হোক, এদিকে আমার গুঁড়া মাছগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি মরিচ কুচি, মরিচগুলো একদম ফেলে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা না দিলে কিন্তু একটুও ভালো লাগে না। আর আপনারা সবসময় চেষ্টা করবেন গুঁড়া মাছের মরিচটা একদম শেষের দিকে ধনিয়া পাতা যখন দিবেন তখন দিবেন আর কি। তো যাই হোক, এদিকে আমার ডালটাও বলক চলে এসেছে। তো এখন আমি মাছ ভেজে নিচ্ছি। আরেকটা তরকারি রান্না করার জন্য মাছগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। সিলভার মাছ না কি যেন, আমি আসলে মাছের নামটা জানি না সঠিক। আর আমার থেকে আপনারা কেমন ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আর একটা কথা, আপনাদের নেটবিহীন জীবন কেমন গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো একদমই খারাপ গিয়েছে।
আবার একটু ভালোও গিয়েছে, সবার সাথে আড্ডা দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার মাছগুলো ভেজে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সয়াবিন গরম তেলটাই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে এখন ব্রাউন কালার করব। তো নর্মাল মশলা দিয়ে যেইভাবে রান্না করে ওইভাবেই রান্না করব। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার আগে আমি দিয়ে দিয়েছি কুচি করা আলু। তো এগুলোকে আলু ভাজির মতো এখন লাল লাল করব। তো আমি আর আজকে সেই রকম কোনো রান্না শেয়ার করব না, এই রেসিপিটা অফ ক্যামেরায় রান্না করে ফেলেছি। তো দেখতেই তো পারছেন আমি এগুলাকে একদম লাল লাল করব আর কি। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আসলে এই রেসিপিটা শেয়ার করতে পারলাম না। আর আমার ভিডিও যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। তো আমার এই মাছের তরকারিটা রান্না শেষ, তারপর রান্না শেষে লাঞ্চের পর আমি কিছু টুকিটাকি জিনিস ধুয়ে নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা সেই রকম লং করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। আবারও কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমার সব কিছু ধোয়া শেষ, এখন আমি গুছিয়ে নেব। আজ এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।